ছোট্ট এই ইস্তেগফার করে বড় ধনী হয়েছেন। বাস্তব আজকে একটি গল্প বলবো, যে গল্প আমার কোনো নয়, এবং ইস্তেগফারের ফজিলত সম্পর্কে আপনাকে বলবো। প্রিয় ভাই, আমি যে গল্পটি প্রথমেই বলি, ইস্তেগফার পড়ে ধনী হওয়ার কিছু বাস্তবসম্মত ইসলামিক গল্প রয়েছে। যেমন বিখ্যাত আলেম এবং স্বপ্ন ব্যাখ্যাকারী মুফাসসির হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের একটি ঘটনা, যেখানে এক ব্যক্তি দারিদ্র থেকে ধনী হওয়ার জন্য তার কাছে এসেছিল এবং তাকে বেশি বেশি ইস্তেগফার পড়তে বললেন, যা পড়ে ওই ব্যক্তির জন্য সম্পদ নিয়ে আসে। ঘটনাটি এই যে একবার বিখ্যাত আলেম মুফাসসির স্বপ্ন ব্যাখ্যাকারী হাসান বাসরি রহমতুল্লাহ আলাইয়ের কাছে এক ব্যক্তি এসেছিল। সে খুবই দরিদ্র। তিনি বলতে লাগলেন, আমার দারিদ্রতা দূর হয় না, আমি অভাবে আছি। হাসান বাসরি রহমতুল্লাহ আলাই তাকে ইস্তেগফার পড়তে বললেন, এর মাধ্যমে সে সম্পদশালী হয়ে ওঠে। এবারে আপনার যদি বিশ্বাস, ধৈর্য, Amol করতে পারেন, তাহলে আর কিছু লাগবে না। প্রিয় ভাই, আপনি ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ইস্তেগফার। আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে আপনি ক্ষমা চাইবেন, এবং শুধু ক্ষমা চাইলে হবে না, ধৈর্য বিশ্বাস লাগবে। কেন আপনি আস্তাগফিরুল্লাহ মুখে বললেন, আবার দেখা গেল উল্টা কাম করছেন, আবার বলছেন যে আমি দোয়া করছি কিন্তু দোয়া কবুল হয় না। তো এতটুকুন আপনাকে আমি বলবো যে ধৈর্য নিয়ে আপনাকে কিন্তু এই Amol করতে হবে। তো প্রিয় ভাই, ইস্তেগফার এক কঠিন জিনিস যা আপনার শুধু পাপ মোচনই করে না, আল্লাহ ইস্তেগফারকারীকে খুব ভালোবাসেন। কেন জানেন? খুব খুশি হন। কেন? যে আল্লাহ তাকে সৃষ্টি করেছে, সেই সৃষ্টি জীব তার কাছে ক্ষমা চাইছে। তো এরকম অনেক উদাহরণ আছে বা অনেক কথা আছে যে ইস্তেগফারকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে রিজিক দেন যা সে কল্পনা করতে পারেন না। এবং শুধু এটি আমার কথা নয়, এটি আমার শুধু কথা নয়। অর্থনৈতিক সমৃদ্ধি, পবিত্র কোরআনে উল্লেখ আছে যে ইস্তেগফার করলে আল্লাহ প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, যা সম্পদ বৃদ্ধিতে সহায়ক। দেখেন, মানসিক শান্তি ও শক্তি, এটি হতাশা, অনুৎপাদনশীলতা থেকে মুক্তি দিয়ে শক্তি ও আশা যোগায়। পার্থিব জীবনের উন্নতি, ইস্তেগফার পড়লে উদ্যান লাভ, নদী প্রবাহিত হওয়ার মতো ইতিবাচক পরিবর্তন আসে, যা সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। তো এতটুকুন বলবো যে ইস্তেগফার আপনি বেশি করে করবেন, দিনে 70 বার বা 100 বার আস্তাগফিরুল্লাহ, আর তওবা করবেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। একবার Amol তো করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আর দেখেন, আপনার দোয়া যদি কবুল হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে পারেন, আর সে চাওয়াটা যদি আল্লাহ কবুল করেন, তাহলে আপনি দুনিয়াতে বড় ধনী হবেন।